আসসালামু আলাইকুম। ফাইনালি গুড নিউজ চলে আসছে, যারা Notcoin মাইনিং করছেন তাদের জন্য কিন্তু বড় একটা নিউজ এটা। Notcoin লিস্টিংয়ের ডেট কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং অফিসিয়ালি bybit কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিছে এবং bybit এর ডিপোজিটটা কিন্তু অলরেডি স্টার্ট হয়েছে, যেটা আমি কিন্তু চ্যানেলে আপডেট দিছি আমাদের। এবং এখানে কিন্তু তারা ক্লিয়ারলি লিখে দিছে যে 17ই মেতে কিন্তু Notcoin টা লিস্টিং হবে এবং শুধু bybit এ না, এখানে আমি আমার চ্যানেলে একটু আগে আপডেট দিছে, এখানে কিন্তু okx কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিছে যে Notcoin টা আপনার লিস্টিং হবে 16 মেতে, ঠিক আছে। এখানে 17 মেতে এটা লিস্টিং হবে, ঠিক আছে। এখন এই ভিডিওতে আমি A to Z আপনাদেরকে যত প্রবলেম ছিল, মানে A to Z আপনাদের ক্লিয়ার করে দেবো সকল প্রবলেম, কীভাবে ক্লেম করবেন, সেল করবেন, A to Z কী লাগবে ক্লেম করতে, টোন লাগবে, কত কী লাগবে, একদম A to Z price কেমন কী হতে পারে সেই সম্পর্কে আমি টুকটাক আইডিয়া দেওয়ার ট্রাই করবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর আশা করি ভিডিওটা একটা করে লাইক দিবেন, কারণ ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে। তো প্রথমে আমি বলি যে কীভাবে Notcoin টা আমরা ক্লেম করব এবং ক্লেম করতে কেমন কী ফি লাগবে এবং কী ফি লাগবে সেই বিষয়ে, তারপরে আমি একটা প্রাইস কেমন হবে সেই বিষয়ে একটু ধারণা দেওয়ার ট্রাই করবো। তো প্রথমে আমি চলে যাচ্ছি Notcoin বোটের মধ্যে। Notcoin বোটের মধ্যে গিয়ে বোটের মধ্যে আমরা এখানে কিন্তু একটা ক্লেম অপশন দেখতে পারতেছি এবং এখানে আমাদের ব্যালেন্সটা শো করতেছে, আমরা কেমন কি ব্যালেন্সটা পাবো। এই টোকেনটা কিন্তু সরাসরি bybit এবং okx এর লিস্টিং হবে এবং bybit okx যেহেতু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে, kucoin, mexc, gate.io সব বাকি যে এক্সচেঞ্জগুলো আছে বাইন্যান্স বাদে বাকি এক্সচেঞ্জগুলোতে কিন্তু খুব দ্রুতই এক্সচেঞ্জ মানে এটা লিস্টিংয়ের আপডেটটা চলে আসবে। বাইন্যান্সের লিস্টিং পসিবল না, কারণ এদের যে main network TON network, TON টোকেনটা বাইন্যান্সে লিস্টেড নাই, তো Notcoin কখনোই বাইন্যান্সে লিস্টিং হওয়া পসিবল না, বাকি এক্সচেঞ্জগুলোতে লিস্টিং হবে, ঠিক আছে। তো এইখানে এই ক্লেম অপশনটা আছে, আমরা সিম্পল এখান থেকে ক্লেম করে নিতে পারবো। এখনও এটার ক্লেমটা স্টার্ট হয় নাই, ক্লেমটা স্টার্ট হইলে আমি টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো। এখানে হয়তো বা তারা আরও আপডেট আনবে, ঠিক আছে। এখানে আমাদের হয়তো ওয়ালেটটা কানেক্ট করা লাগতে পারে, আমাদের টোন ওয়ালেট, টন কিপার কিংবা টেলিগ্রাম যেটাই হোক কানেক্ট করা লাগতে পারে। তো ওইটা কানেক্ট করে এখান থেকে জাস্ট আমরা ক্লেমে ক্লিক করলে ওয়ালেটে কনফার্মেশন যাইতে পারে, ওইটা কনফার্ম করলে সরাসরি নাট টোকেনটা আমাদের টন কিপারের মধ্যে চলে যাবে এবং ওইখান থেকে আমরা bybit এর মধ্যে কিংবা আপনার হচ্ছে okx এর মধ্যে সেন্ড করতে পারবো, সেন্ড করে এই টোকেনটা আমরা সেল করতে পারবো। তো এখন এটা ক্লেম আপডেট কবে আসবে এই বিষয়ে কিন্তু কোনো অফিসিয়াল নিউজ তারা দেয় নাই, আর তারা যেহেতু কোনো অফিসিয়াল নিউজ দেয় নাই, আমি কিন্তু বানায় বানায় আপনাদের কোনো নিউজ দিতে পারতেছি না, ঠিক আছে। এটা অফিসিয়াল ক্লেম নিউজ আসলেই তখনই কিন্তু বলা যাবে, ক্লেম নিউজটা যখনই আসবে তখনই আমি টেলিগ্রামে জানাই দিব যে এটা ক্লেম করতে হবে, এইভাবে করতে হবে। যদি সিম্পল এখানে ক্লেম প্রসেস থাকে তাহলে তো আপনারাই পারবেন, আমি জাস্ট ভয়েসের মধ্যে বলে দিব। যদি কোনো ডিফিকাল্ট প্রসেস থাকে, দেখা যাইতেছে তারা একটা অ্যাড্রেস দিল, ওই অ্যাড্রেসের মধ্যে আমরা সেন্ড করে দিলাম, ঠিক আছে। এই বিষয়ে তাহলে আমি একটা শর্ট ভিডিও করে আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে। তো এটা ক্লেম করতে আমাদের অবশ্যই কিন্তু টোন ফি লাগবে, যেহেতু এটা টোন নেটওয়ার্কের অবশ্যই টোন ফি লাগবে, এটা কিন্তু আপনার ম্যানেজ করে রাখা লাগবে।
দেখেন, গতকাল কিন্তু আমি একটা ভিডিও দিছিলাম আমাদের টেলিগ্রামের মধ্যে, এখানে আমি কিন্তু বলে দিছি যে Notcoin claim করার জন্য টোন লাগবে এবং সবাই সেটা রেডি করে রাখবেন। এখন অনেকেই বোঝেন না যে এই টোনটা কোথায় পাবো, কীভাবে পাবো, ঠিক আছে, টোনটা আমি কোথায় রাখবো, কোথা থেকে কিনবো, কীভাবে উইথড্র করবো, এটা অনেকেই পারেন না। এক্সপার্ট যারা তারা অবশ্যই পারেন, কিন্তু অনেকেই আছেন এই বিষয়ে পারেন না, কারণ Notcoin কিছু কিছু মাইনার আছে একদমই আর্লি স্টেজের মাইনার, তারা অতটা অনলাইনে মানে airdrop সম্পর্কে অতটা ভালো বুঝে না, Notcoin প্রথম আসছে তারা, ঠিক আছে। তো তাদের জন্য আর কি ভিডিওটা মেক করছে। এখানে কিন্তু আমি দেখাই দিচ্ছি যে কীভাবে আপনারা কোথা থেকে উইথড্র করবেন, টোনটা কীভাবে উইথড্র করবেন, ঠিক আছে, কত ডলার ফি লাগবে, একদম A to Z এই ভিডিওতে দেখাই দিচ্ছে। এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন, দেখে অবশ্যই টোনটা রেডি রাখবেন। আর এটা এখনই রেডি করে রাখবেন, কারণ যখন আপনার Notcoin claim start হবে, হিউজ পরিমাণ ক্লেম এখানে কিন্তু হবে, তখন কিন্তু টোন ব্লক চেইনটা আপনার স্লো হয়ে যাবে। আর টোন ব্লক চেইনটা স্লো হয়ে গেলে আপনি যখন কোনো এক্সচেঞ্জ থেকে উইথড্র করবেন, টোনটা উইথড্র করবেন, bybit কিংবা kucoin যে কোনো জায়গা থেকে আপনি টোন যখনই আপনার ওয়ালেটের মধ্যে উইথড্র করবেন, তখন কিন্তু ওইটা পেন্ডিংয়ে চলে যাবে। ব্লক চেইন স্লো হওয়ার জন্য ওইটা পেন্ডিংয়ে চলে যাবে। দেখা যাচ্ছে 7 ঘন্টা 8 ঘন্টা একদিন হয়ে গেছে, কিন্তু আপনার টোনটা আসতেছে না, যার জন্য আপনি ক্লেমটা করতে পারতেছেন না এবং Notcoin সেলও করতে পারতেছেন না। পরবর্তীতে দেখা যাইতেছে প্রাইস ডাউন হয়েছে, সবাই সেল করছে, প্রাইস ডাউন হয়ে গেছে, তখন হয়তো বা আপনার ওইটা আসলো, তখন আপনি ক্লেম করলেন, তখন কিন্তু আপনি বিগ একটা লস এখান থেকে খাবেন। ওই জন্য আগে থেকেই কিন্তু এই টোনটা আপনারা ওয়ালেটের মধ্যে রেডি রাখবেন, ঠিক আছে। আর এখানে ক্লেম করতে কত ডলার ফি লাগবে এটা আসলে শিওরলি বলা যাইতেছে না কত ডলার লাগবে, তবে আমি আপনাদের বলবো যে আপনারা মিনিমাম $5 করে রাখবেন, ঠিক আছে। একটা আইডির জন্য $5 করে রাখবেন, যাতে আপনার কোনো প্রবলেম ওই সময় না হয়। হয়তো $5 লাগবে না, হয়তো আপনার 30 সেন্ট 50 সেন্ট $1 মধ্যেই কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এটা মানে সতর্কতার জন্য $5 করে টোন আপনাদের ওয়ালেটে অবশ্যই কিন্তু আপনারা রেডি রাখবেন এবং এখনই এটা রাখবেন, কারণ পরবর্তীতে প্রবলেম হতে পারে, ব্লক চেইন স্লো হয়ে যেতে পারে, আপনারা কিন্তু বড় একটা লস পরবর্তীতে খাইবেন। তো এখন আসি যে Notcoin, এটার প্রাইস কেমন কি হইতে পারে। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিও আমাদের টেলিগ্রামে দিয়েছিলাম এবং ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, এখানে Notcoin কীভাবে সেল করতে হয়, ভাউচারটা কীভাবে আপনি কনভার্ট করে ডাব্লু not করবেন এবং ওই ডাব্লু নটটা কীভাবে সেল করবেন সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাইছি। তো এইখান থেকে আমি একটু ধারণা দিতেছি আপনাদের যে এটার প্রাইস কেমন হবে। তো আমরা কিন্তু ভাউচারটা সেল করে এই যে শার্ডিফাইয়ের মধ্যে, ঠিক আছে, শার্ডিফাই হচ্ছে আপনার টোন নেটওয়ার্কের সবচাইতে বড় অ্যাপস, যেখানে আমরা হচ্ছে বিভিন্ন সোয়াপ এগুলো করতে পারি। তো এখানে তারা প্রি মার্কেটের ভিতরে দেখেন, তারা এখানে 168 লককে হচ্ছে আপনার এনএফটি কিন্তু লক করে রাখছে, মানে এটা তারা কিন্তু কিনছে, এটা কিন্তু Notcoin পক্ষ থেকে, মানে Notcoin কিনে নাই, কিন্তু এটা হচ্ছে শার্ডিফাই নিজ রিক্সে কিনছে। এই যে এনএফটিগুলো যেগুলো তারা কিনছে এগুলো কিন্তু তাদের নিজ রিক্সে। তো তারা যেহেতু এটা কিনছে অবশ্যই কিছু না কিছু এখানে আছে, নইলে কিন্তু তারা কিনে নাই, কারণ তারা যেহেতু একটা জিনিস কিনছে ওর আগে পিছনে সব কিছু চিন্তা করেই কিনছে। আর তারা কিনছে যেহেতু তারা কিন্তু প্রফিটের জন্যই কিনছে। তারা আমাদের কাছ থেকে সাপোজ $100 একটা এনএফটি কিনছে, ঠিক আছে, আপনার 10 মিলিয়ন Notcoin ভাউচার $100 কিনছে, তো তারাও কিন্তু অবশ্যই এখান থেকে প্রফিট করবে, এই জন্যই $100 দিয়ে কিনছে। তার মানে প্রফিট করতে হলে অবশ্যই তাদের কিন্তু $100 প্লাসে সেল করতে হবে, নাহলে কিন্তু তারা এখান থেকে প্রফিট কিন্তু করতে পারবে না, ঠিক আছে।
এই যে সার্টিফাইয়ের মধ্যে কিন্তু একটা এনএফটি $130 পর্যন্ত গিয়েছিল, যেটা আপনারা জানেন। তো যেহেতু তারা $130 দিয়ে কিনছে, অবশ্যই এটার প্রাইস এর চাইতেও বেশি হবে, নইলে কিন্তু তারা এটা কিনতো না, ঠিক আছে। তো আমাদের 10 মিলিয়ন নাট কয়েনের জন্য কিন্তু নাট টোকেন দিছে মাত্র 10,000, ঠিক আছে। তো 10,000 টোকেন যদি আমরা 2 সেন্ট ভ্যালুতে হিসাব করি তাহলে এটা কিন্তু আসে আপনার $200, ঠিক আছে। আর 1 সেন্ট ভ্যালুতে হিসাব করলে আসে $100। তো যদি 2 সেন্ট করে হয় তাহলে কিন্তু আমরা হচ্ছে 10 মিলিয়ন নাট কয়েনের জন্য কিন্তু $200 করে পাইতেছি। তো আশা করতেছি এটার প্রাইস 1 সেন্ট প্লাসই থাকবে, কারণ এইখানে তারা কিনছে যেহেতু তাদের কিন্তু এখানে প্রফিট থাকা লাগবে। আর এই যে এখানে আমরা যে এনএফটিটা এখানে হচ্ছে লক করে ডাব্লু not token পাইছি, এই ডাব্লু not টোকেনটা কিন্তু আমরা হচ্ছে আবার স্টোন ফাইয়ের মধ্যে হচ্ছে এটা কিন্তু সোয়াপ করছি। এখানে স্টোন ফাইয়ের মধ্যে যে ডাব্লু not token, এটা কিন্তু আপনার নাট কয়েন এখানে লিস্টিং করে নাই, এটা লিস্টিং করছে আপনার হচ্ছে সার্টিফাই, ঠিক আছে। এরা হচ্ছে ডাব্লু not টোকেনটা এখানে লিস্টিং করছে, করে এখানে লিকুইডিটি অ্যাড করছে, আমরা সেজন্য এখানে সেল করতে পারতেছি। বর্তমান ভ্যালু দেখেন এখানে হচ্ছে 10 মিলিয়নের ভ্যালু আসছে আপনার হচ্ছে $84, এটা $90 ছিল একটু আগেও, প্রাইসটা আপ করছে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে ডাউন করছে। তো এখন এই যে নাট কয়েনের যে ক্লেমটা, এই ক্লেমটা কখন স্টার্ট হইতে পারে এটা আনুমানিক, আমি আগেই বলছি অফিসিয়াল কোনো নিউজ নাই, তবে আনুমানিক হিসাবে বলতে পারি যে এটা হয়তো বা লিস্টিং হওয়ার কিছুক্ষণ আগে আপনার ক্লেমটা স্টার্ট হইতে পারে, কারণ এর আগে যত প্রজেক্টে গেছে এরকমই হয়, লিস্টিং হওয়ার আপনার আধা ঘন্টা এক ঘন্টা আগে কিন্তু ক্লেমটা স্টার্ট হয়, তখন আমরা ক্লেম করি আপনার জাস্ট আচ্ছা আপনার এক্সচেঞ্জের মধ্যে সেন্ড করে এটা সেল করতে পারি, ঠিক আছে। তো এটার ক্লেমও কিন্তু আপনার ওই সময় হয়তো বা স্টার্ট হইতে পারে। যাদের কাছে আপনার ডাব্লু not টোকেনটা আছে তারা কি করবেন? তো এখানে ডাব্লু not টোকেনটা সরাসরি কনভার্ট করে নাট টোকেনে করা সিস্টেমটা কিন্তু তারা নিয়ে আসবে, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট অনেক আগেই করে দিচ্ছে। তো যাদের কাছে যে ডাব্লু not টোকেনটা হোল্ড আছে তারা কিন্তু এটা কনভার্ট করে আপনার সরাসরি নাট টোকেনটা নিতে পারবেন এইখান থেকে, ঠিক আছে। এটা তারা এখনও চালু করে নাই, তবে লিস্টিংয়ের সময় এটা কিন্তু চালু করে দিবে। ডাব্লু নটটা কনভার্ট করে আমরা সরাসরি নাট টোকেনটা নিতে পারবো। প্লাস যাদের কাছে ভাউচার আছে এখনও, ভাউচারটাও কিন্তু সরাসরি কনভার্ট করে নাট টোকেনটা কিন্তু তারা নিতে পারবেন। তো Notcoin থেকে কিন্তু হিউজ একটা প্রফিট আমাদের হয়ে যাইতেছে সবারই। এখানে মোটামুটি এখানে 90% কনফার্ম দেওয়া যায়। এখানে দেখেন লেখা আছে যে নাম্বার 1 ডেক্স ইন টোন অ্যাপ, ঠিক আছে। তাই স্টোন ফাই কিন্তু আপনার টোন নেটওয়ার্কের মধ্যে নাম্বার 1 ডেক্স, ঠিক আছে। আর তারা যেহেতু নিজ রিস্কে যে নাট কয়েনগুলো ভাউচারগুলো আমাদের কাছ থেকে বাই করছে $80, $100, $130 পর্যন্ত বাই করছে, তো অবশ্যই তারা প্রফিট করবে বিধায় আমাদের কাছ থেকে $100, $130 দিয়ে বাই করছে, তাহলে অবশ্যই তারা $130 প্লাস সেল করবে এটা, নইলে কিন্তু তাদের এখান থেকে প্রফিট হইতেছে না। তো কোপ কিন্তু মোটামুটি আমাদের কনফার্ম এখানে হয়ে গেছে, ঠিক আছে। জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, এই জিনিসটা আপনারা হয়তো বা অনেকেই জানেন না, যারা জানেন না তারা কিন্তু বিগ লেভেলের একটা বাস এখান থেকে খেয়ে যাবেন এটা না জানলে। কারণ যখন এটা আপনার ক্লেমটা স্টার্ট হবে Notcoin claim করে আপনারা এক্সচেঞ্জের মধ্যে সেন্ড করতে গিয়ে আমার মনে হয় যে আপনারা 40% মানুষই এই ভুলটা করবেন, আর এই ভুলটা করলে আপনার টোটাল Notcoin একদম গায়েব হয়ে যাবে, এটা আপনি আর ব্যাক পাবেন না। এর জন্য এটা আগে থেকে আমি ভিডিওর মধ্যে দেখাই দিতেছি যাতে আমার মেম্বারদের কোনো রকমের কোনো প্রবলেম না হয়, সবাই এখান থেকে প্রফিটটা ভালোভাবে বুক করতে পারে। তো এখানে যদি ডিপোজিটে ক্লিক করি, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করি, bybit এর মধ্যে দেখাইতেছে। তো এখানে নাটটা যদি আমি সার্চ করি, Notcoin এই যে চলে আসছে। তো Notcoin এর ডিপোজিটটা এখানে হচ্ছে টোন নেটওয়ার্কে, ঠিক আছে। তো এখানে ডিপোজিট করার সময় আপনারা হয়তো বা অনেকেই এই অ্যাড্রেসের মধ্যে আপনার Notcoin টা ওয়ালেট থেকে সেন্ড করে দিবেন। তো শুধু এই অ্যাড্রেসের মধ্যে আপনার Notcoin টা সেন্ড করে দিলে কিন্তু আপনি আপনার Notcoin টা এক্সচেঞ্জের মধ্যে পাবেন না, কারণ এক্সচেঞ্জে সেন্ড করার ক্ষেত্রে কিন্তু আপনার ট্যাগ কিংবা হচ্ছে মেমো প্রয়োজন হয়। এখানে দেখেন একটা মেমো দিয়ে দিছে। তো আপনারা অনেকেই আছেন এই মেমোটা কি সেটা জানেন না, ঠিক আছে। আপনারা মেমোটা না দিয়ে শুধু অ্যাড্রেসের মধ্যেই কিন্তু টোকেনটা সেন্ড করেন, যার জন্য আপনাদের টোকেনটা কিন্তু হারায় যায়। এটা কিন্তু শুধু এই Notcoin এর ক্ষেত্রেই না, অনেক অনেক টোকেনই আছে যেটা আপনার হচ্ছে মেমো লাগে ট্রান্সফার করতে। তো এই মেমোটা না দিলে কিন্তু টোকেনটা হারায় যায়। আর এখানে কিন্তু ক্লিয়ারলি লেখা থাকে যে মেমো না দিলে যে টোকেনটা হারায় যাবে ওই টোকেনটার ড্রাইভার কিন্তু এক্সচেঞ্জ নিবে না, এখানে ক্লিয়ারলি ওইটা কিন্তু লেখা থাকে, ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়টা আপনার মেনটেন করতে হবে। তো মেমোটা কীভাবে কী দিবেন আমি একটু দেখাই দিই এটা প্র্যাকটিক্যালি। সাপোজ মনে করেন এটাই Notcoin, ঠিক আছে। টোন কয়েনটা দিয়ে আমি দেখাইতেছি, কারণ এখন তো আমার ওয়ালেটে Notcoin নাই, তো আমি এটা টোন দিয়েই দেখাইতেছি। তো এখান থেকে সেন্ডে ক্লিক করলে এখানে কিন্তু একটা অ্যাড্রেস আমাদের চাইবে। তো মনে করেন যে আমি এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে অ্যাড্রেসটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। পরে এখানে দেখেন কমেন্ট নামে একটা অপশন আছে। এখন আপনি যদি ওয়ালেট টু ওয়ালেট ট্রান্সফার করেন, মানে আপনার এক টন কিপার থেকে আর একটা টন কিপারে আপনি হচ্ছে যদি ট্রান্সফার করেন, তাইলে কিন্তু আপনার এই যে কমেন্ট কিংবা মেমো এটা কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, শুধু অ্যাড্রেস দিলে ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু যখনই আপনি এক্সচেঞ্জের মধ্যে সেন্ড করবেন তখনই এটা দেওয়া লাগবে, মাস্ট বি। এটা না দিলে কিন্তু আপনার ফান্ডটা হারায় যাবে। এখানে লেখা আছে without it your fund will be lost, ঠিক আছে। মানে আপনি যদি মেমোটা ইউজ না করেন আপনার ফান্ড কিন্তু হারায় যাবে। তো এইখানে কিন্তু আমাদের মেমোটা দিতে হবে, প্রথমে অ্যাড্রেস তারপর মেমো, এই যে মেমো, ঠিক আছে। এখানে kucoin bybit, এই যে এইটা হচ্ছে মেমো, এই মেমোটা এখান থেকে কপি করে নিয়ে আপনি যে এখানে ইউজ করবেন, এখানে ইউজ করে তারপরে অ্যামাউন্টটা দিয়ে সেন্ড করলে আপনার সঠিকভাবে আপনার ফান্ডটা এক্সচেঞ্জের মধ্যে চলে যাবে, নইলে কিন্তু আপনার ফান্ডটা এখান থেকে হারায় যাবে। তো আশা করতেছি যত প্রশ্ন ছিল Notcoin নিয়ে সবগুলো আমি ক্লিয়ার করতে পারছি এই ভিডিওর মধ্যে। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে আসবেন, মেসেজ দিবেন, আর টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন এটার আপডেট জানার জন্য। যদি আপডেট আসুক না কেন আমি টেলিগ্রামে এটা ইনস্ট্যান্ট জানাই দিব সবার আগে। তো ভালো থাকবেন, নতুন কোনো অফার কিংবা নতুন কোনো আপডেট নিয়ে আবার দেখা হবে।